পাকা আম দিয়ে যে এত সুন্দর নরম তুলতুলে কেক বানানো যায়, আপনারা না দেখলে বিশ্বাসই করবেন না। নমস্কার, আমি চায়না, আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সবার প্রথমে এখানে নিয়েছি একটা পাকা আম। এখানে আমি একটা আমই ব্যবহার করছি, তোমরা চাইলে একটু কম বেশি করে নিতে পারো। সবার প্রথমে কিন্তু আমটা কেটে নিতে হবে, তারপরে মিক্সারের বাটিতে পিষে নিতে হবে। বন্ধুরা, এই আমের সিজনে কিন্তু একবার হলেও পাকা আম দিয়ে কেক বানিয়ে খেয়ে দেখবেন, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু পছন্দ করে খাবে, ভীষণ ভালো লাগে। তো দেখুন বন্ধুরা, আমটা আমি পিষে নিয়েছি আর কালারটা কিন্তু ভীষণ সুন্দর, আপনারা দেখেই বুঝতে পারছেন। আবারও একটা বাটি নিয়েছি, বাটিতে নিয়ে নেব একটা ডিম আর দিয়ে দিয়েছি এক কাপ চিনি। চিনিটা আগের থেকেই পিষে নিয়েছিলাম। এবার আমি দু থেকে তিন মিনিট সময় নিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেব। দিয়ে দেবো হাফ কাপ সাদা তেল। সাদা তেলটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। পিষে রাখা আমটা দিয়ে আবারও মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আমটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার দিয়ে দেবো ময়দা। ময়দাটা কিন্তু অবশ্যই চেলে নিতে হবে, আমি আগে থেকেই চেলে নিয়েছিলাম। এখানে আমি দু কাপ ময়দা দিয়ে দিয়েছি। ময়দাটা দিয়ে খুব ভালো করে প্রথমে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। লবণটা দিয়ে কিন্তু দু থেকে তিন মিনিট সময় নিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। ব্যাটারটা কিন্তু অনেকটাই ঘন। এখানে আমি হাফ কাপ দুধ নিয়েছি, অল্প অল্প দুধ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলাও করা যাবে না আর খুব বেশি ঘনও করা যাবে না, মিডিয়াম করে নিতে হবে। কালারটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার দিয়ে দেবো এক চামচ লিকুইড ভ্যানিলা, এক চামচ বেকিং পাউডার আর সামান্য পরিমাণে বেকিং সোডা, আর দিয়ে দিয়েছি একটু দুধ, এক চামচ আম। বন্ধুরা, এই আমের টুকরোগুলো মুখে পড়লে কিন্তু কেকটা খাওয়ার সময় অনেক বেশি ভালো লাগবে। আবারও এক মিনিট সময় নিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। ব্যাটারটা কিন্তু একদম রেডি। এখানে আমি চারটে বাটি নিয়েছি, বাটির মধ্যে একটু সাদা তেল লাগিয়ে নেব, তারপরে কিন্তু ময়দা লাগিয়ে নিতে হবে। এতে করে কিন্তু কেকটা খুব সহজভাবে উঠে আসবে। চারটে বাটিতেই আমি ময়দা লাগিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো কেকের ব্যাটার। কেকের ব্যাটারগুলো আমি খুব ভালো করে ঢেলে নিয়েছি। দশ মিনিট আগেই আমি কড়াই গরম হতে বসিয়ে দিয়েছি। এবার আমি কেকের বাটিগুলো বসিয়ে দেব। আর বন্ধুরা, চল্লিশ মিনিট ঢেকে রাখতে হবে। চল্লিশ মিনিট হয়ে গেছে, কেকটা ফুলে কিন্তু ডবল হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার আমি চেক করে দেখব কেকটা হয়েছে কি না। কেকটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। গ্যাস অফ করে নামিয়ে নিতে হবে, তারপরে ঠান্ডা করে নিতে হবে। কেকটা আমি ঠান্ডা করে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, কতটা নরম হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন, একদম কিন্তু নরম তুলতুলে। এখানে কিন্তু আমি কোনো রকম কালার ব্যবহার করিনি। আর আমের কালারটা কিন্তু ভীষণ ভালো ছিল, তাই কেকের কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, কতটা নরম হয়েছে।
এবার আমি বাটির থেকে কেকগুলো বের করে নিয়েছি। এবার একটা প্লেটে সাজিয়ে নেব। বন্ধুরা, একবার হলেও এইভাবে কেক বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে। একটা কেক আমি কেটেও দেখিয়ে দেবো ভিতরটা কতটা নরম হয়েছে। বন্ধুরা, আমার রেসিপি ভালো লাগলে প্লিজ আমাকে সাপোর্ট করবেন। চলুন তাহলে ভিডিওটি আমি এখানেই শেষ করছি।